হ্যালো এভরিওয়ান, সকাল সকাল বসে পড়েছি দেখো গোপালের এক ঝুড়ি জামা নিয়ে। এই জামাটা খুব সুন্দর না? এইটা হচ্ছে ওর অষ্টমীর জামা, এটা সপ্তমীর। আর এছাড়াও অনেক জামাই ওরা হয়েছে পুজো এবার। এটা আগের বারের জামা, আর এটা আমার দাদুর বাড়ি থেকে দিয়েছে। এই জামাটা লক্ষ্মী পুজোয় পরাবো বলে ঠিক করেছি, সাথে একটা সুন্দর পাগড়ি। আর এই জামাটা আজকে পরাবো, আজকে ষষ্ঠী। এই ভ্লগটা ছিল ষষ্ঠীর দিনের, তো কোনোভাবে এডিট করা হয়ে ওঠেনি, তো আজকে যাই হোক এডিট করে পোস্ট করলাম। গোপালকে আমি এখন স্নান করিয়ে নেব। এখানে জল তুলসী পাতা দিয়ে, হুম গঙ্গার জল তুলসী পাতা দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার আমি ওর গাটা মুছে ওকে একটু রেডি করে নিচ্ছি সুন্দর করে। তো দেখো এখানে গপু রেডি হয়ে গেছে, আর ওকে এতটাই সুন্দর লাগছে কি বলবো, সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছিল। যাই হোক পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিলাম, তার কারণ আজকে আমাদের বাড়িতে আসবে একটা বিশেষ অতিথি।
চিকেন বিরিয়ানি। এই যে এখানে আলু সেদ্ধ হচ্ছে, এখানে আমি রান্না করছি, আর এই যে চিকেন।
বিশেষ অতিথিটি আর কেউ নয়, সেটা হচ্ছে আমার বান্ধবী, যার সাথে আমার পরিচয় হয়েছে ক্লাস ফাইভের পর থেকে। তো এখানে হচ্ছে চিকেন, যেটা রান্না প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো চালটা সেদ্ধ করে রাখা হয়েছিল বিরিয়ানির, তো চালটা ঠান্ডা করতে দেওয়া হয়েছে। এবার এই দিক এই দিকটায় হচ্ছে হচ্ছে মায়ের আর বাবার জন্য ভাত, আর এখানে রান্না হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, কারণ ওরা তো বিরিয়ানি খায় না, মানে মাংস ওরা খায় না। তো যাই হোক এখানে দেখো তারপর একটা একটা করে বিরিয়ানির লেয়ারগুলো রেডি করে নিয়েছি। ফার্স্টে রাইসটা দেওয়ার পর গোলাপ জল কেওড়া জল দিয়ে বিরিয়ানি মশলা, তারপর চিকেনের গ্রেভিটা দেওয়ার পর এখানে আবার একটা একটা করে লেয়ার তৈরি করে নিলাম। তো তারপর এটা দমে বসিয়ে দিলাম, আর মাকে দিয়েছিলাম ফোনটা ধরতে। তো যাই হোক এখানে পাঁচ মিনিট মতন সময় লেগেছিল।
সবাই বলো কেমন হয়েছে? দারুণ হয়েছে। বল তুই বল। না
পুরো মনে হচ্ছে ভাত দিয়ে মাংস দিয়ে খাচ্ছি।
বান্টি বল, নাটক করবে না ও, শুধু কি বলবে ও জানে না।
এই যে খাওয়া তো হয়েই গেছে, শেষ পাতে মিষ্টি, এইটা না খেলে তো আমার খাওয়া পুরো অসম্পূর্ণ।
মিষ্টিটা ভালো তো, আমি বানিয়েছি। ওর বাড়ি যাওয়ার এত তাগাদা, দেখো কান্না করছে না, তাহলে বসে থাকে।
এখন ভাত খাবো না গাইস, আমার নামে মিথ্যে দোষারোপ করা হচ্ছে। ঠিক আছে, বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছি, কিন্তু যাচ্ছে না, আমাকে নিয়ে যাচ্ছে না কোনো মতে। কোথায় আমাকে দেখে মনে হচ্ছে আমি কান্না করছি?
ঠিক আছে।
হাসছি।